কেউ আমার do partner হবা? আমি খেলতে পারি না, একটা বটলা। কেউ যদি আমার সঙ্গে খেলতে চাও তাহলে বলিও, আমি খেলতে পারি না, বট, আমি বট। কেউ খেলবো আমার সঙ্গে? খেললে বলিও, আমি খেলতে টেলতে পারি না। ও কিভাবে খেলে, আমি খেলতেই তো পারি না। খেলা শিখাবে কেউ আমারে? খেলা শেখার দরকার, কেউ শেখায় না, একলাই খেলি। একলাই আর কত ভালো খেলবো, কেউ শেখায়ও একটু খেলা, কেউ সাথে খেলেও, সাথে খেলে খেলা একটু শেখায়ও আমারে। অনেকদিন খেলি না। কেউ খেলবো আমার সঙ্গে? আমারে কেউ খেলা শিখাইবা? কেউ যদি খেলা শিখাও আমারে, আমি শিখবো তার কাছে, তার সঙ্গে খেলবো নিয়মিত। আমি তো আর খেলতে পারি না, তোমাদের থেকে খেলা শিখবো একটু একটু করে, তোমাদের সঙ্গে খেলবো। কেউ যদি আমার সঙ্গে খেলতে চাও তাহলে আমারে বললো, আমি খেলা দেখবো, তোমার শিখবো তোমার থেকে, একসঙ্গে খেলবো, বন্ধুত্ব করবে কেউ আমার সঙ্গে?